একটি তেজপাতার উপরে মনের ইচ্ছেটি এইভাবে লিখে পুড়িয়ে ফেলুন। তারপরের 24 ঘন্টায় দেখুন কি কি ঘটছে আপনার সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মনের ইচ্ছে পূরণ করবার জন্য আপনারা হয়তো এর আগে অনেক উপায়, অনেক টোটকা করেছেন, অনেক ভিডিওও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি আর পাঁচটি ভিডিও থেকে একদম আলাদা। এই ভিডিওতে আমরা মনের ইচ্ছে পূরণ করবার এমন একটি অচূক তেজপাতার উপায় আপনাদেরকে বলতে চলেছি, যে উপায়টি করবার সঙ্গে সঙ্গে আপনি বিশেষ কিছু পজিটিভ ভাইবস অনুভব করতে পারবেন। এই ভিডিওতে আপনারা আরও জানবেন কিভাবে এই উপায়টি আপনার ইচ্ছেটি পূরণ করবে, এর পেছনে সায়েন্স কি রয়েছে, এর পেছনে যুক্তি বা কী আছে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি খুব ভালোভাবে বুঝে তারপর উপায়টি প্রয়োগ করবেন, দেখবেন তাড়াতাড়ি ফল পাবেন। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, প্রথমেই চলে আসি পদ্ধতিতে। এই উপায়ে প্রধান উপকরণ হল একটি তেজপাতা। আপনাকে একটি তেজপাতা নিতে হবে। এই তেজপাতা প্রধান উপকরণ হলেও এই তেজপাতা কিন্তু আপনার মনের ইচ্ছে পূরণ করবে না। এটি এই পদ্ধতি একটি উপকরণ মাত্র, যা আপনার উইশ ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবে। এই উপায়ে ইম্পর্টেন্ট কিন্তু তেজপাতা নয়, ইম্পর্টেন্ট হলো এই তেজপাতার উপরে লেখা আপনার যে মনের ইচ্ছে সেটি আপনি নিজে এবং এই উপায়ের প্রসেসটি। যাই হোক, এবার বলি কি করবেন এই তেজপাতা দিয়ে। এই তেজপাতায় আপনি আপনার মনের ইচ্ছেটি লিখবেন। মনের ইচ্ছেটি লিখবেন এইভাবে যে আপনার ইচ্ছেটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে এবং সেই জন্য আপনি ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাচ্ছেন। ধরুন আপনি আপনার চাকরির জন্য এই উপায়টি করছেন, তাহলে লিখবেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমাকে নতুন চাকরি প্রদান করবার জন্য। আবার ধরুন স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কিছু সমস্যা চলছে, আপনি চাইছেন আপনাদের সম্পর্ক আবার ভালো হোক, সেক্ষেত্রে আপনি লিখবেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমার স্বামী বা স্ত্রীর ভালোবাসা আবার ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনারা বুঝতেই পারছেন এই লেখাটি আপনাকে লিখতে হবে এইভাবে যে আপনার উইশ বা আপনার ইচ্ছেটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এই ভাইবসে আপনাকে তেজপাতার উপরে লিখতে হবে। আপনি যে কোনো রঙের পেন দিয়ে লিখতে পারেন, তবে লাল কালি হলে খুব ভালো হয়। কালো কালি কিন্তু একদমই এই লেখায় ব্যবহার করবেন না। লেখাটি যেন স্পষ্ট হয়, এর জন্য আপনি লাল স্কেচ পেনও ব্যবহার করতে পারেন। এইবার এই লেখাটি তেজপাতার উপরে লিখে আপনি কিছুক্ষণ এই লেখাটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন এবং মনে মনে চিন্তা করবেন আপনার উইশ পূরণ হয়ে গেলে আপনার ঠিক কেমন ফিলিংস হয়, ঠিক সেই কথাটি আপনি চিন্তা করবেন। যেমন ধরুন, আপনি চাকরির জন্য উপায়টি করছেন, সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন আপনি ইতিমধ্যে চাকরি পেয়ে গেছেন, আপনি অফিসে বসে খুব মনোযোগ সহকারে কাজ করছেন। যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করবার জন্য এই উপায়টি আপনি করে থাকেন, তাহলে আপনি চিন্তা করবেন যে আপনাদের মধ্যে সমস্ত কিছু ভুল বোঝাবুঝি মিটে গেছে, আপনারা দুজনে কোথাও ঘুরতে গেছেন বা সময় কাটাতে গেছেন এবং খুব আনন্দে আপনারা সেখানে সময় কাটাচ্ছেন। এইরকম থিঙ্কিং করবার কারণ কি আমরা বলে দিচ্ছি। এই বিষয়টিকে বলা হয় পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং। অর্থাৎ আপনি যে ভাবনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবেন, ব্রহ্মাণ্ড আপনাকে ঠিক সেই জিনিসটি প্রদান করবে। আপনি যদি কোনো কিছু পজিটিভ চিন্তা করেন এবং সেই চিন্তার পেছনে আপনার যদি কোনো প্রকার সন্দেহ না থাকে, আপনি যদি সেই চিন্তাকে পুরোপুরি বিশ্বাস করেন, তাহলে আপনার সঙ্গেও ঠিক সেই পজিটিভ ঘটনাই ঘটবে। তাই বলছি বন্ধুরা, আপনারা যখনই এই উপায়টি করবেন মনে কোনো প্রকার প্রশ্ন রাখবেন না যে কিভাবে এই উইশটি পূরণ হবে, কেমন করে হবে, এই ধরনের কোনো প্রকার প্রশ্ন আপনার মনে রাখবেন না। আপনার কাজ হলো শুধু উপায়টি ঠিকঠাকভাবে করা, বাকিটুকু ব্রহ্মাণ্ডের উপর ছেড়ে দিন। আপনি যখন আপনার উইশের দিকে তাকিয়ে এই পজিটিভ চিন্তা করবেন, তখন সেই উইশ আপনার ফিলিংসের সঙ্গে অ্যাড হয়ে যাবে। এরপরে আপনার উইশ লেখা তেজপাতাটি একটি মোমবাতিতে পুড়িয়ে ফেলুন এবং যে ছাইটি পড়বে সেই ছাইটি আপনি আপনার দু হাতে নিয়ে ফু দিয়ে উড়িয়ে দিন।
আপনি যখনই আপনার ইচ্ছে লেখা তেজপাতাটি পুড়িয়ে ফেলছেন, তখনই আপনার উইশটি ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যাচ্ছে এবং ব্রহ্মাণ্ড তার কাজ করা শুরু করে দিচ্ছে। কখনোই ভাববেন না আপনার উইশ পুড়িয়ে ফেলা মানে আপনার উইশটিকে নষ্ট করে ফেলা। আমরা যখন গ্যাসে জল ফোটাই, জল কিছুটা বাষ্প হয়ে ব্রহ্মাণ্ডে পৌঁছে যায়। জল কিন্তু জলই থাকে, শুধু তার ফরমেশনটা চেঞ্জ হয়। ঠিক তেমনি যখন আপনি আপনার ইচ্ছেটি বা আপনি আপনার উইশটি পুড়িয়ে ফেলছেন, তখন আপনার উইশটিও ব্রহ্মাণ্ডে পৌঁছে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই উপায়টি এখানেই শেষ হলো। এই উপায়টি করবার পরে আপনি পুরোপুরিভাবে ব্রহ্মাণ্ডের ওপর সব কিছু ছেড়ে দেবেন। কখনোই ঘড়ি দেখবেন না যে এই আমার উইশ পূরণ হলো না, এই করলাম 3 ঘন্টা হয়ে গেল, 7 ঘন্টা হয়ে গেল, একদিন হয়ে গেল, এই রকম কখনোই করবেন না। ছেড়ে দিন, ব্রহ্মাণ্ড ঠিক আপনার উইশ পূরণ করবে। আপনারা একবারে একটি উইশ নিয়েই এই উপায়টি করবেন, একাধিক উইশ বা ইচ্ছে তেজপাতায় লিখবেন না। আশা করি আমরা স্টেপ বাই স্টেপ এই উপায়টি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।